এক ভদ্রলোক ডাক্তার দেখাতে গেছে। তার ডাক্তারবাবু বলছে, তুমি যদি বউয়ের উপরে একটা রচনা লিখে দিতে পারো তাহলে তোমাকে আমি ফ্রিতে ট্রিটমেন্ট করব, কোনো টাকা নেব না। তখন লোকটা শুরু করলো বৌ-এর রচনা। বউ একটা গৃহপালিত প্রাণী, এরা গিন্নি নামেও পরিচিত।
No, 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 no.
এরা সাধারণত মানুষের মতন দেখতে হয়। এদের হাত পা নাক কান গলা সবই আছে, তবে এক্সট্রা আরো বেশি জিনিস আছে, সেটা হচ্ছে চোপা। এরা পাশের বাড়ির বৌদিদের সাথে চোপা নড়াতে ভীষণ এক্সপার্ট। এদের কাছে Hindi serial, pizza, burger, biryani এসবের থেকেও দামি। এরা বরের সাথে ঝগড়া করে না জেতা পর্যন্ত সংগ্রাম চালিয়েই যাবে। বর যদি একটু রাগ করে বাড়ি ফেরে তাহলে হাতের কাছে হাঁড়ি পাতিল ঘটি বাটি যা পাবে ঝড়ের বেগে ছুটতে শুরু করবে। আর কথায় কথায় এরা বাবার বাড়ি যাওয়ার হুমকি দেয়। আর এদের একটা চিরন্তন বাণী আছে, তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা শেষ। তুমি জানো আমার জন্য কত ডাক্তার ইঞ্জিনিয়ার এসেছিল, কলেজে থাকতে কত প্রপোজ পেয়েছি, কত লাভ লেটার পেয়েছি, তা না শেষমেশ বাবা তোমার মতন একটা রাম ছাগলের হাতে ধরে দিল। তারপর কেঁদে কেঁদে নাকে জল চোখে জল এক করবে। বড়ই অদ্ভুত প্রাণী। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।